আমি এখন দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রাতনের রাজভিটায়। হ্যাঁ, এই রাজভিটায় নাকি একসময় এখানে রাজারা থাকতো, রাজারা থাকতো এই রাতনের এই রাজভিটায়। যদিও কোন রাজা থাকতো, কি নাম, এখানকার সাধারণ মানুষের কিন্তু জানা নেই। তবে ছোট থেকেই শুনে এসেছে এই এলাকা নাকি রাজাদের এলাকা, রাজাদেরই এই ভিটা। দেখতেই পাচ্ছেন পুরো জঙ্গল দিয়ে পুরো পরিত্যক্ত অবস্থায় আজও এই ভিটা পড়ে রয়েছে। সাধারণ মানুষ কিন্তু সচরাচর এই জায়গায় কিন্তু আসতে ভয় পায়, ভয় পাওয়ারই কথা। ঝোপ ঝাড় জঙ্গল দিয়ে ঘেরা এই রাজভিটা শুধু আজকে থেকে নয়, আজ বহু দিন ধরে একই অবস্থায় পড়ে রয়েছে। তো আমি এই রাজভিটা সম্পর্কে এখানকার যারা সাধারণ ছেলে মেয়ে তাদের সাথে একটু কথা বলে নিব। আপনার নাম কি?
পিন্টু দেবশর্মা।
আচ্ছা, কত বছর ধরে এই রাজভিটাটা এখানে পড়ে রয়েছে?
এটা সঠিক তো জানি না, মানে বয়স্ক লোকের মুখে শুনছি যে অনেক দিন ধরে।
আচ্ছা, তো একা একা আসা হয় এদিক দিয়ে?
একা একা রাত্রেবেলা তো আসা হয় না, দিনের বেলা আসি, এদিক দিয়ে যাওয়া আসা করি, রাত্রেবেলা আসা হয় না।
কেন?
এই ভয় লাগে একা আসতে।
তো এখান থেকে কোনো শব্দ অনেকেই বলে।
শব্দ শুনে বলে লোকে, আমি শুনিনি, রাত্রেবেলা বলে শোনা যায়, বাস বাড়ি থেকে শব্দ আসে একা থাকলে শব্দ পাওয়া।
আচ্ছা, বহুদিন ধরে এরকমই অবস্থায় পড়ে রয়েছে।
হ্যাঁ, এরকমই আছে। আগে আরও ছিল জঙ্গল, এখন অনেকটা সাফ হয়ে গেছে।
আচ্ছা, এটা পুরোটাই পরিষ্কার করে না?
না, পরিষ্কার করলে ক্ষতি দেয় বলে শুনছি।
আচ্ছা, ক্ষতি হয় তাই পুরোটা পরিষ্কার করে না।
হুম। না না,
কি ক্ষতি হয় কি শুনেছো?
শুনেছি কি আমাদেরই এটা জায়গাটা তো মানে সামনে আরো উঁচু জায়গা ছিল, তো কাটতো, তো আমাদেরই ক্ষতি হতো, কিছু না কিছু ক্ষতি হতো।
হ্যাঁ,
তার জন্য আমরা নিষেধ করে দিয়েছি যে মাটি কাটা নিষেধ। এই সামনেরটা যে আছে রাস্তার পাশে, ওইটা উঁচাই ছিল।
আচ্ছা, এখানে কি আগে মন্দির টন্দির কিছু ছিল?
মন্দির ওটা তো সঠিক বলতে পারবো না, এরকমই জঙ্গলই ছিল বলে। তো এখান থেকে মূর্তি পাওয়া গেছে,
আচ্ছা, মূর্তি পাওয়া গেছে। কিসের মূর্তি পাওয়া গেছে?
নারায়ণ মূর্তি।
নারায়ণ মূর্তি।
হুম।
কত বছর আগে?
ওইটা কত বছর বলতে আমার জেঠুই পাইছে, মানে আমরা ছোটই ছিলাম তখন।
আচ্ছা,
আর এটা অনেক দিন ধরেই আছে।
কি নাম তোমার?
পিন্টু দেবশর্মা,
বাড়ি কোথায়?
এখানে রাতন।
তোমার নাম কি?
আমার নাম দীপঙ্কর দেবশর্মা।
আচ্ছা, কেমন লাগে এখানে আসলে?
রাতেরবেলা ভয় লাগে, গা ছমছম করে একটা আওয়াজ হয়, ঝুলো ঝুলো আওয়াজ হয়, একা আসতে প্রচণ্ড ভয় করে।
আচ্ছা, তো হচ্ছে কত দিন ধরে এরকম, কত বছর ধরে এরকম অবস্থায় দেখছো?
আমরা দেখেছি আমাদের জন্মের পূর্ব থেকে এরকম আছে। আমাদের বাপ ঠাকুরদার কাছে শুনেছি এখানে রাজারা বাস করতো, এটা রাজঢিবি নামে পরিচিত।
আচ্ছা, একা একা আসো কখনো?
না, একা একা আসি না, প্রচণ্ড ভয় লাগে, ওই জন্য আসি না।
তো এখান থেকে সম্প্রতি একটা কিবা পাওয়া গিয়েছিল।
হ্যাঁ, এখান থেকে পাওয়া গেছে নারায়ণ মূর্তির একটা ছবি পাওয়া গেছে, ওটা আছে এখন, পূজা পানি হচ্ছে বাড়িতে।
আচ্ছা, এখানে কি আগে কি মন্দির ছিল?
হ্যাঁ, বাবারা বলতে মন্দির বলেছিল,
আগে মন্দির ছিল কিন্তু এখন নেই।
এখন নেই।
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রাতনের রাজভিটা। এই রাজভিটা নাকি রাজার আমল থেকে এই একই অবস্থায় পড়ে রয়েছে। অনেকেই বলে এখানে কিন্তু এক সময় রাজাদেরই বসবাস ছিল, কিন্তু আজ রাজা নেই, প্রজাও নেই, আছে শুধু মানুষের বসতি। তাই এই রাজভিটাটা আজ বহুদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আশেপাশের মানুষের বক্তব্য যে এখানে নাকি সন্ধ্যায় আসলেই গা ছমছমে একটা পরিবেশ সৃষ্টি হয়।
কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The Health Care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রীঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha Hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
Shivam jewellery house, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।